ওয়াও,
আওয়াজটা শুনছেন? এমনি কিন্তু ইঞ্জিনে এক ফুটা সাউন্ডও নাই।
পুরো রেসিং সাউন্ড।
এখন বলি, আমার এনে কিন্তু নাইট রাইডার থাকে না, কতক্ষণ থাকবে তাও জানি না।
আচ্ছা আচ্ছা,
খুবই রিজনেবল প্রাইসে দিয়ে থাকি, আর অনেক কষ্ট করে নাইট রাইডারগুলো ম্যানেজ করি।
সবচেয়ে কম দামে নাইট রাইডার।
হ্যাঁ হ্যাঁ, আসবেন, নিবেন, কাগজপত্রের যদি কোনো ভেজাল পান গাড়ির ডাবল টাকা নিয়ে যাবেন আমার কাছ থেকে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কাগজে 100% কাগজে ঝামেলা থাকে।
যান, 2 লাখ টাকা জরিমানা দিব যদি খালি, হ্যাঁ কাগজপত্রের ঝামেলা থাকে।
বন্ধুরা 52,000 টাকা পেয়ে যাচ্ছেন কেওয়ে আর কেএস, একদম ফ্রেশ কন্ডিশন, 125 সিসির বাইক।
বরাবর ভাই 58 কেন বরাবর করে 57
58, 58, 57, তাহলে 56, 54।
55 ভাই আর নাইবেন না। আমার মতো মধ্যবিত্ত আছে, তারা তাদের প্রথম চয়েস যারা বাইক, কারণ কি এর মধ্যে গিয়ার শো করে, থাকতেছে ডিজিটাল মিটার, থাকতেছে ডিস্ক ব্রেক, কি নেই এতে।
ও মাই গড, সব আছে।
আবার এটা 1 লিটার তেল বললে 50 থেকে 52 মাইলেজ পেয়ে যাবেন, 50 থেকে 52 কিলোমিটার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের স্বাগতম নতুন একটি ভিডিওতে। চলে আসছি নতুন শোরুমে, নরসিংদী পাঁচদোনা মোড়ে জামি মোটরস। আর জামি মোটরস নতুন একটি শোরুম নিয়েছে, আর আমাদের সাথে আছে শিহাব ভাই। শিহাব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আর আপনার ভিউয়ার্সরা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করি আমার সকল ভিউয়ার্স ভালো আছে। সো বন্ধুরা, আজকে কিন্তু প্রত্যেকটা গাড়ি থাকবে স্পেশাল ধামাকা রেট। তাছাড়া দুইটা গাড়িতে একদম স্পেশাল রেট থাকবে। একটা হলো মাত্র 18,000 টাকায় বাইক, আর একটা হলো 25,000 টাকায় কি থাকবে ভাই SUZUKI গাড়ি।
জি ভাইজান, 25,000 টাকায় SUZUKI দিয়ে দিব, আর 18,000 টাকায়ও ব্র্যান্ডের বাইক থাকবে, হিরো গাড়ি, হিরো ব্র্যান্ডের।
তো সবগুলা গাড়ি দেখবো, তার আগে একটু 18,000 ব্র্যান্ডের গাড়ি হিরো হুন্ডা। আচ্ছা, সবগুলা গাড়ি দেখবো, তার আগে একটু ঠিকানা বলেন।
আচ্ছা, আমাদের শপের লোকেশন হলো নরসিংদীর বুকে মিডল পজিশন 5 নম্বর। আর যারা নরসিংদীর বুকে second hand bike ক্রয় বিক্রয় করার উদ্দেশ্যে আসেন, অবশ্যই 5 নম্বর হয়ে অন্যান্য বাইক শোরুমে আপনার যেতে হয়। সো অন্যান্য বাইক শোরুমে না গিয়ে আপনি চাইলে আমাদের কাছে আসতে পারেন। আমাদের লোকেশন হলো নরসিংদীর মিডল পজিশন 5 নম্বর, যেখানে হয়ে অন্যান্য শোরুমে যেতে হয়। এই 5 নম্বর এসে,
মানে পাঁচদোনা মোড় থেকে মানুষ এদিক সেদিক যাওয়া যায়, কিন্তু একদম মিডল পয়েন্টে লোকে জামি মোটরস।
হ্যাঁ 5 নম্বর, আর এই 5 নম্বরেই অবস্থিত জামি মোটরস।
আচ্ছা,
5 নম্বর এসে হাতের বামে ডাঙ্গা রোডে ঢুকলেই পেয়ে যাবেন জামি মোটরস। যারা মানে হয়রানিতে ভুগবেন বা খুঁজে পাচ্ছেন না, তারা কী করবেন, দয়া করে স্ক্রিনে দেওয়া নাম্বার কল করবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। আমাদের সব সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন খোলা থাকে। আর আমরা অনলাইনে সার্ভিস দিয়ে থাকি রাত 8টা থেকে রাত 8টা পর্যন্ত নয়, 24 ঘন্টা, 24 ঘন্টা আমরা অনলাইন সার্ভিস দিয়ে থাকি। আর আমাদের সব খোলা থাকে 8টা পর্যন্ত, রাত সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত। আর যারা হ্যাঁ, আর যারা ধরুন কষ্ট করে শপে এসে বাইক নিতে পারবেন না, যারা দেখতেছেন পঞ্চগড় থেকে, যারা দেখতেছেন বরিশাল থেকে, যারা দেখতেছেন সিলেট থেকে, তারা তো শপে এসে বাইক নিতে পারবেন না।
বাট অনলাইনে ফোনে সবসময় আছেন,
তারা কষ্ট করে আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করে গাড়ির কাগজপত্র চেক করে গাড়ি দেখে, হ্যাঁ তারপরে কুরিয়ারের মাধ্যমে গাড়ি নিতে পারবেন মাত্র 10,000 টাকা বায়না করে, যার মধ্যে 3,000 টাকা কুরিয়ার ফিজ আপনার নিজের বহন করতে হবে।
মানে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে তারপরে কাগজ চেক করে তারপর অর্ডার দিতে পারবে। অনেক ধন্যবাদ। তো শিহাব ভাই, প্রথমে একটি ইউনিক গাড়ি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ইউনিক না, এটা কমন গাড়ি, কিন্তু কমনের মধ্যে আনকমন।
হ্যাঁ ভাই, এখন তো ইউনিক।
হ্যাঁ, কমনের মধ্যে আনকমন।
হ্যাঁ, কারণ এই গাড়িটা এখন পাওয়া যায় না, তাও আবার এত ফ্রেশ,
এখন বলি সিটিআই গাড়িগুলো এই গাড়িগুলো আপনি পাইবেন 10টা পাইবেন, 10টা থেকে এইরকম ফ্রেশ একটা পাইবেন, একটা পাইবেন না, কারণ গ্যারান্টি দিলাম এটা।
একটাও পাবো না, সেটাই বলতেছি। এত অসাম গাড়ি, একদম টপ কন্ডিশনে আছে।
গাড়িটা সব কিছু ব্যালেন্সার প্রিমিয়াম থেকে এমন কোনো জিনিস নেই যেটার এর মধ্যে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
টান দিবেন তো রকেটে যাবে গাড়ি। হ্যাঁ, এখন এই সিডিআই গাড়িগুলা খুবই চাহিদা সম্পূর্ণ, আর এটা যেহেতু পার্সোনাল ইউজ করে একজন, তো ওই ক্ষেত্রে এই তার প্রাইস আমরা দিতে পারছি না। এটা যেহেতু আমাদের পার্সোনাল ইউজের গাড়ি, এটা আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ এটার প্রাইস আমরা বলে দিব।
যারা গাড়িটা কিনবেন স্ক্রিনে যোগাযোগ করলে তারপর স্পেশাল রেটটা বলে দেওয়া হবে। জি,
হ্যাঁ, আর এই গাড়িটা মূলত 10 বছরের নাম্বার করা আছে, ফুল টাকার কাগজ করা, চাইলে আপডেট করে নিতে পারবেন কাগজপত্র, ডিজিটাল প্লেটও লাগাতে পারবেন, এটা আপনার নিজের উপরে ডিপেন্ড করে। চলেন পরবর্তী গাড়ি দেখাই। এই যে
নাইট রাইডার,
নাইট রাইডার, ভাইজান আমার এনে কিন্তু নাইট রাইডার থাকে না গাড়ি। ও সরি, এ তেলের ট্যাঙ্কি অফ করে দিন, তেলের ট্যাঙ্কি অফ করে দিন।
ওয়াও,
আওয়াজটা শুনছেন? এমনি কিন্তু ইঞ্জিনে এক ফুটা সাউন্ডও নাই।
পুরো রেসিং সাউন্ড।
এখন বলি, আমার এনে কিন্তু নাইট রাইডার থাকে না, কতক্ষণ থাকবে তাও জানি না, খুবই রিজনেবল প্রাইসে দিয়ে থাকি, আর অনেক কষ্ট করে নাইট রাইডারগুলো ম্যানেজ করি।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে কম দামে নাইট রাইডার।
হ্যাঁ হ্যাঁ, আর এটা বলে দিই, এটার মধ্যে একটু প্রবলেম আছে, একটু প্রবলেম।
জি জি,
হ্যাঁ, এটা এই যে আমরা ভাই যা যে যা যে সমস্যা এটা বলে দিই যে একটু, হ্যাঁ এটা চাইলে উঠিয়ে নিতে পারে।
মানে ট্যাঙ্কিতে হালকা একটু ট্যাব আছে নাকি? এই ট্যাবটা, আচ্ছা ট্যাবটা উঠে নিতে 150-200 টাকা লাগে।
এছাড়া দেখেন তো ভাই গাড়িটা সুন্দর না, পুরোপুরি
গাড়িটা টপ পুরো ফ্রেশ আছে, ফুল ফ্রেশ আছে, আপনারা নিবেন আর চালাবেন।
এটা নরসিংদী নাম্বার করা আছে, ডিজিটাল প্লেট লাগানো, স্মার্ট কার্ড আমার হাতে।
আচ্ছা ওকে,
আসবেন নিবেন, কাগজপত্রের যদি কোনো ভেজাল পান গাড়ির ডাবল টাকা নিয়ে যাবেন আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কাগজে 100% কাগজে ঝামেলা থাকে, মানে 100% কাগজে গ্যারান্টি।
যান, 2 লাখ টাকা, 2 লাখ টাকা জরিমানা দিব যদি খালি হ্যাঁ কাগজপত্রের ঝামেলা থাকে। হ্যাঁ 100% কাগজপত্রের গ্যারান্টি।
ওকে,
এখন এই বাইকটি কীরকম রেটে দিতেছি আপনি জানতে চাবেন না?
অবশ্যই।
আচ্ছা, এই বাইকটির প্রাইস মাত্র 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 62,000 টাকা।
ওরে বাবা, আপনি বললেন কমে দিবেন নতুন শোরুম উপলক্ষে, এখনই দেওয়া দাম বাড়ায় দিলেন।
ভাইজান আমরা কিন্তু কোয়ালিটিতে বিশ্বাসী, কোয়ান্টিটিতে না, কোয়ান্টিটিতে না, আমরা কোয়ালিটিতে বিশ্বাসী।
ঠিক আছে, তো ওই লেগা 62 না ভাই, 62 না, 58, 58, 58, 57, তাহলে 56, 54।
শুধু ভালো কোয়ালিটির বাইক তো বরাবর করে দিই, বরাবর ভাই 58 কেন, বরাবর করে দিই, 57, 55 ভাই আর নাইবেন না, 54,000ই ফিক্সড প্রাইস। 54,000 নিতে হলে আসতে হবে কই? যাই মোটর।
জামি মোটরসে নরসিংদী পাঁচদোনা মোড়ে, আর জামি মোটরসে 54,000-এ।
হ্যাঁ,
ঠিক আছে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আসবেন।
নাইট রাইডার।
হ্যাঁ, পাশাপাশি
ও লাইক কমেন্ট শেয়ার না করলে কিন্তু 60,000 রাখবো, আর আপনার কথা না বললে 62।
লাইক কমেন্ট শেয়ার না করলে 60, 62। আচ্ছা, সো আমার চ্যানেলের নাম বলে লাইক কমেন্ট শেয়ার করে আসলেই পেয়ে যাচ্ছেন 54,000 টাকা চমৎকার একটি নাইট রাইডার।
হ্যাঁ,
অবশ্যই গাড়িটা কিনে আপনাকে আর কাজ করা লাগবে না, শুধু নিবেন আর চালাবেন, ইনশাল্লাহ স্পেশাল একটি গাড়ি পেয়ে যাচ্ছেন। এরপরে রয়েছে RKS, কিওয়ে RKS, কিওয়ে RKS।
QARKS, এই RKS বাইকটি খুবই চাহিদা সম্পূর্ণ, রেড কালার, 2026 সাল পর্যন্ত নাম্বার আপডেট করা, প্রথম মালিকের বাইক থাকতেছে না।
হ্যাঁ, ওকে।
এটার মধ্যে কি টোকায় টোকায় সেলফ দিবেন তো গাড়ি স্টার্ট হবে। সত্যি এটার মধ্যে কিন্তু কিক মডেল না, এটা কিন্তু রানিং সেলফ হয়েছে, কিক নাই, কিক ছাড়া।
ও কিক ছাড়া, কিক ছাড়া গাড়ি।
আর এটাকে কিন্তু জাহাজের ইঞ্জিনের বাইক বলে থাকি আমি, কিক নাই।
ওরে বাবা, এটা কিক নাই, পুরো ফুললি সেলফ, তো এফআই এর মতো বানা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ফুললি সেলফ। হ্যাঁ, এই যে এটা কিন্তু আপডেট মডেলেরটা, তাই এফআই এর মতো দেখা যেতেছে। এটা আমরা বানাই নাই, এটা ছিল এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাইজান এই বাইকটির মধ্যে রয়েছে digital meter, Digital meter, কোনো ভাই ডিজিটাল মিটার মধ্যে কোনো ড্যান স্কের কিচ্ছু নাই।
digital meter.
আর গাড়িটার টাঙ্কির মধ্যে কোনো ট্যাপ টুপ
আচ্ছা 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 আচ্ছা, সবচেয়ে বড় সুবিধাটা কিন্তু গিয়ার শো করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে ট্যাপ টুপ কিচ্ছু নাই। আর এই বাইকটি আমরা আজকে আপনার ভিউয়ারদের পানির দামে দিয়ে দিব মাত্র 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 60,000।
আচ্ছা আচ্ছা, 60,000
চলে না
না, আমার চলে না।
আমনের চলে না, তাহলে ভিউয়ার্স চলবো কেমনে? যান 58,
আচ্ছা 58 তো লাইক কমেন্ট শেয়ার করলে আপনার জন্য 1000, আমার জন্য 1000, আর চ্যানেলের জন্য 1000, 3000 টাকা আরো ডিসকাউন্ট।
হ্যাঁ যান, আরে বাড়াই দিলাম, আরো 1000 কমাই দিলাম। কত কত হইছে?
54,
52-তে দিয়ে দিলাম, 52-তে।
52।
দামাদামি না করলে 52, আর যদি দামাদামি করে আপনার ভিউয়ার্সরা গোপনে আস্তে আস্তে করে দিছি, দামাদামি যদি করে তাহলে প্রাইস বাড়বে, আর দামাদামি না করলে 52।
বন্ধুরা 52,000 টাকা পেয়ে যাচ্ছেন কেওয়ে আর কেএস, একদম ফ্রেশ কন্ডিশন, 125 সিসির বাইক, ঠিক আছে। এরপরে রয়েছে যারা চাচ্ছেন মাইলেজ ভালো তাদের জন্য রয়েছে জারা। আর নরসিংদী জেলা বা গাজীপুর জেলার কিন্তু মানে একদমই হট একটা গাড়ি হলো জারা, মানে এই গাড়িটা সবার ভাল লাগে, সবাই চালায়।
মাইলেজ ভালো আছে। আপনার বলি, যারা আমার মতো মধ্যবিত্ত আছে তারা তাদের প্রথম চয়েস যারা বাইক, কারণ কি এর মধ্যে গিয়ার শো করে, থাকতেছে ডিজিটাল মিটার, থাকতেছে ডিস্ক ব্রেক, কি নেই এতে।
ও মাই গড, সব আছে।
আবার এটা 1 লিটার তেল বললে 50 থেকে 52 মাইলেজ পেয়ে যাবেন, 50 থেকে 52 কিলোমিটার মাইলেজ পাবেন।
ওকে ওকে, মানে 50 প্লাস মাইলেজ পাওয়া যায়।
সো তাই কেন আপনি টাকা খরচ করে বড় গাড়ি দিয়ে যেতে হইব? যারা আমার মতো চিন্তা ভাবনায় আছেন ভাই, যারা লয়ে যান বেস্ট একটা ডিল হইব।
হ্যাঁ, টুকটাক চালাইবেন, মাইলেজ পাইবেন ভালো, তাদের জন্য রয়েছে জারা। গাড়িটা আছে ফ্রেশ কন্ডিশনে,
গাড়িটা আবার একটু গাড়িটা পাতলা পাতলা আছে, চাইলে ধরেন সিঁড়ি টিড়ি দিয়ে উঠাতে পারবেন, কোনো ভেজাল নাই, আঙ্গায় নিতে পারবেন।
সিঁড়িতে উঠে লাগছে বাচ্চা।
সো এটার প্রাইস আজকে ভালো দিব। আর এটা বলে দিই বড় সুবিধাটা কি, এটার বিশাল বড় সুবিধা হইতেছে এটা আছে আপনি চাইলে 64 জেলার নাম্বার করতে পারবেন, টেকনাফ হতে তেতুলিয়া।
ও অনটেস্ট অবস্থায় আছে, যে কেউ চাইলে নাম্বার করে নিতে পারবে, মানে যে হবে কিনবে সে হবে ফার্স্ট মালিক।
হ্যাঁ, যে নিবে সেই হয়ে যাবে প্রথম মালিক। আর এই প্রথম মালিক হতে হলে কয়ে আসতে হবে, হ্যাঁ জামি মোটরসে আসতে হবে, জামি মোটরসের 5 ধরনের মোড় আসতে হবে।
ফার্স্ট মালিক। জামি মোটরসে, নরসিংদী জেলার 5 দোনা মোড়ে,
এই বাইকটি আজকে আমরা খুবই রিজনেবল প্রাইসে দিয়েছি আপনার ভিউয়ারদের মাত্র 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 40,000 টাকা।
মাত্র 40।
হ্যাঁ ভাই খুশি না আপনি কি? আপনারা যেটি বলে এটা আপনি খুশি হন না?
আমি আসলে খুশি হই না কেন, আমি চাই আমার বন্ধুদেরকে একটু যদি কমে দিতে পারি।
আচ্ছা, 10 জনের কাছে শেয়ার করবে 1000 কম, লাইক করবে আর কমেন্ট করলে 1000 কম। আর যদি আপনার কথা বলে ফোন করে যে ভাই আমি বাহার ভাইয়ের সাবস্ক্রাইবার বা ফলোয়ার, ভাই আমার তো কমায় রাখেন, হ্যাঁ আমি কমায় রাখবো, বরাবর 35 দিয়ে দিব, দামাদামি না করলে। আর যদি দামাদামি করে তাহলে 30, আর আপনার কথা না বললে 40।
35, 35, 40।
হ্যাঁ 35, আপনার কথা না বললে 40 কিন্তু।
ওকে, যারা ডিজিটাল পেয়ে যাচ্ছেন মাত্র 35,000 টাকা। এরপরে রয়েছে রোড মাস্টার,
এটা আপনার বলি 28 সাল পর্যন্ত নাম্বার আপডেট করা, ডিজিটাল প্লেট লাগানো আছে, স্মার্ট কার্ড আমার হাতে তোলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এসে এই যে এখানে কয়টা গিয়ার পড়ছে না পড়ছে সব কিছু শো করে, সব কিছু শো করে।
হুম, সব শো করে, ও গিয়ার শো করে না,
হ্যাঁ, আবার এটাতে আছে ডিস্ক ব্রেক।
ডিস্ক ব্রেক আছে। এটা কিন্তু হুন্ডা ব্র্যান্ডের রোড মাস্টার বন্ধুরা। হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, তাইলে ভাই এটা পাইতেছেন নাকি? সবই যেহেতু পাইতেছেন, দামটা একটু কমাই দিই, মাত্র 48।
জি, দূর মিয়ার, এইটা কম কমাইলেন আপনি,
আচ্ছা রোড মাস্টার ভাই, এই দাম পাইবেন আপনি, এই কন্ডিশন পাইবেন।
ঠিক আছে। তোর লেগা তাহলে জামি মোটরস কেন? জামি মোটরস মানে তো কম দামে গাড়ি।
যান, কিনা দামের একটু নিয়ে বাড়াই দিয়ে দিব আজকে মাত্র থাকতেছে 36,000 টাকা।
36,
আপনার কথা বললে ইনস্ট্যান্ট ডিসকাউন্ট 10,000 টাকা, লাইক কমেন্ট শেয়ার করলে আরো 2,000 কম, 34,000 টাকা।
34, 34 35-এ গাড়ি ভাই, আজকে সেই সেই গাড়ি দিচ্ছেন 34 35 হাজারে।
34 35, হ্যাঁ 34 35।
আচ্ছা, এরপর দিচ্ছেন মাহিন্দ্রা, মাহিন্দ্রা সেন্ট্রো, মাহিন্দ্রা সেন্ট্রো জি,
এখন একটা মাহিন্দ্রা দেখামু, অন টেস্ট অবস্থায় আছে। মাহিন্দ্রা সেন্ট্রো 19-এর মডেলের বাইক, digital plate, smart card.
19-এর মডেলের গাড়ি, Digital plate smart card পেয়ে যাচ্ছে। হ্যাঁ,
এখন এই বাইকটাও পানির দামে দিয়ে দিব। এটা প্রতি কিকে কিকে স্টার্ট নেবে, কিকে কিকে স্টার্ট নেবে।
মানে প্রত্যেককে স্টার্ট, সেলফও তো আছে, রানিং সেলফ।
হ্যাঁ হ্যাঁ, রানিং সেলফ, টোকায় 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 নেবে কিনা জানি না, কারণ শীতকাল যেহেতু টোকায় টোকায় নাও নিতে পারে।
কিন্তু বন্ধুরা শীতকালে আসলে শীতকালে সেলফ নিতে রাজি হয় না, তো সেলফ শীতকালে একটু গরম করে নিতে তারপর সেলফ নিবে।
হ্যাঁ
বাট আপনারা চাইলে কিক দিয়ে এটা স্টার্ট নিতে পারবেন।
হ্যাঁ, কিক 1-2 কিকের বেশি যদি লাগে তাহলে ভাই বাইক নেবেন না, এক কিক বা 2 কিকের বেশি যদি লাগে।
ওকে, কিক আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাড়িটার দাম বলে দেন।
হ্যাঁ, আর আপনি আসবেন, আপনার কষ্টের জায়গায় বাইক নেবেন, আগে বাইকটা ভালো আছে কিনা তা চেক করবেন, তারপরে গাড়ি নেবেন। আর অবশ্যই আমাদের কাছে আপনি আজীবন কাগজপত্রের গ্যারান্টি পাবেন, একদিন না দুই দিন না তিন দিন না, আজীবন। সো এই বাইকটির প্রাইসটা 40,000 টাকা।
আজীবন
ভাই আপনি আবারও মুখটার গোমরা করে রাখছেন।
কত? না আমি হাসি দিয়ে বলছি ভাই, কত?
আচ্ছা যান, আপনার ভিউয়ারদের জন্য মাত্র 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 38,000 টাকা, 36,000 টাকা, 34,000 টাকা, 34,000 টাকা।
হয় নাই, হয় নাই। হ্যাঁ এখন ঠিক আছে মোটামুটি।
এখন ঠিক আছে মোটামুটি কেন যান 33,000 টাকা। এবার খুশি 33, এদিকে তাকান, 33 34 কত কন এখন?
33, এবার খুশি। হ্যাঁ 34,
আরে না 35, 33 34, হ্যাঁ 33 34, হ্যাঁ।
35, 35। আচ্ছা,
এখন বলি এই যে একটা
আরটি
হরিণের মতো হরিণের বাইক, এখন এটা খাইবো কম দৌড়াইবো বেশি, 27,000 টাকা।
বাইক, আরটি, এটা একদম ফিক্সড প্রাইস বলে, যেটা গত ভিডিওতে ছিল 27, 27, 27,
দামাদামি না করলে 27, আর দামাদামি করলে 30, আর যদি আপনার কথা বলে তাহলে 26 রেখে দিন, 26।
26, 26।
এই যে ভাই,
সুজুকি এক্স, এই সেই সুজুকি না, অনেক সেই একটা গাড়ি, স্ট্রং গাড়ি।
এটাও সুজুকির ফার্স্ট মডেলের বাইক, সুজুকি AX100, খুবই চাহিদা সম্পূর্ণ একটি বাইক।
হ্যাঁ, AX100।
আর এটা বলি, এটা কিন্তু 2-3 কিক লাগবে স্টার্ট নেওয়াইতে।
জি জি, হুম
আর এটা মানে যেহেতু বসা গাড়ি বুঝে নিত, তারপরেও গাড়িটা মজার আছে, চালায় যদি মজা পান তাইলে নিবেন, ঠিক আছে?
হুম,
আগে মজা পাইলে তারপরে নিবেন।
আচ্ছা আচ্ছা,
আর কাগজপত্র চেক করার মাসবি, ঢাকার নাম্বার করা আছে, 10 বছরে আপডেট করা পেপার আপডেট করা আছে সম্ভবত, 10 বছরের নাম্বার। এটা ফুল টাকার কাগজ করা বাইক, নিবেন আর চালাবেন। থাকতেছে প্রাইস মাত্র আপনার ভিউয়ারদের জন্য 25,000 টাকা।
25।
হ্যাঁ, আর আপনার কথা বললে 24,
আচ্ছা 25, 25 লাইক কমেন্ট শেয়ার করে নিয়ে আসলে 24,000 টাকায়।
24, হ্যাঁ,
আচ্ছা, আর এই যে সেই গাড়ি টুকটুকে বাবু, হ্যাঁ টুকটুক বাবু, কি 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 স্টার্ট নিউট্রাল করা আছে?
18,000 টাকায় ভাই। হ্যাঁ, নিডল I think করা আছে, দাঁড়ান দেখাই।
হ্যাঁ দেখি তো কিক দেন
আমি মূলত গাড়ি একই গেট, আর এটা চলে <laughs>
ভাই, এক কিকে স্টার্ট। একটু চালায় ঘুরে আসেন দেখি। মানুষ তো বাবু 18,000 টাকা গাড়ি মনে হয় চলে না, সাইকেলের দামে গাড়ি দিবেন, এটা চলবো না ভাই।
না ভাই, সব কিছু আছে, ব্রেক ট্রেক থেকে শুরু করে সব। আর গাড়ি যদি চালায় মজা পান তাইলে নিবেন।
আসেন, চালায় আসেন, চালায় আসেন,
আর এটা বলি, এটা কেনার পরে তেল ভরি না এখনো, বুঝতে পারছেন মাইলেজটা কি পরিমাণ? ওইটা যদি যায় 10 কি কথার কথা, ওইটা যদি যায় 60 কিলো, এটা যাবে 61 কিলো।
ব্যাপারটা এরকমই।
হ্যাঁ,
বন্ধুরা এই গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র 18,000 টাকায়, একটা সাইকেলের দামে হুন্ডা, সাইকেলের দামে হুন্ডা।
18,000 টাকা হুন্ডা।
ভাই এটা তো সাইকেল হিসাবে বেচলেও তো মনে হয় আরো বেশি দামে বেচতে পারতেন।
না, এটা পার্সপাতি খোয়া যদি বাগার কাছে বেচি তাও আপনি আরো বেশি বিক্রি করতে পারবো, 10,000 মানে 15,000 টাকা থেকে 20,000 টাকা মতো যদি পার্সপাতি খুললেও বিক্রি করি।
রাইট রাইট।
আর এটা আরেকটা বিষয় তো বলে দেই, এটা যে বাইক আছে শুধু এরকম না, এটা আপনি যে 10 বছর নাম্বার করা বা কাগজ পেয়ে দিতেছেন 20,000 টাকা নাম্বার, যেই নাম্বারটা করতে গেলে 20,000 টাকা খরচ হয়, হ্যাঁ 20,000 বা 25,000 টাকা খরচ হয়, ওইটা আমি ফ্রি করে দিচ্ছি।
ভাই ঢাকার নাম্বার, কাগজপাতি সহ, কাগজপাতি সহ মাত্র 18,000 টাকায়, মানে কাগজ কিনবো গাড়ি ফ্রি।
হ্যাঁ, কাগজ কিনলে গাড়ি ফ্রি, কাগজ কিনবেন তো গাড়ি ফ্রি, যান 18,000 টাকাতে কাগজ কিনা লয়ে যান, গাড়ি ফ্রি পেয়ে যাচ্ছেন সাথে।
আচ্ছা তো বন্ধুরা আজকে আমরা প্রত্যেকটা গাড়ির দাম দেখানোর চেষ্টা করেছি, যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দিবেন। আর যার যে গাড়িটি লাগছে, আজকে যেহেতু আসলে অনেকগুলো গাড়ি সেল হয়ে গেছে, আবার বেশ কিছু গাড়ি চলে আসতেছে, আসলে আপনারা পেয়ে যাবেন গাড়ির ভিডিওটি। তারপর আমরা ফ্রেশ ফ্রেশ কিছু গাড়ি আপনাদের দাম দেখানোর চেষ্টা করেছি। আসলে যাদের বাজেট ফ্রেন্ডলি গাড়ি চাচ্ছেন বা বাজেট গাড়ি চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। সো চলে আসেন এবং কিনে নেন আপনার পছন্দের গাড়িটি। যারা কম দামে গাড়ি চাচ্ছেন তাদের জন্য মূলত আজকের ভিডিও করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।